কুটুম-কাটাম সত্যজিৎ রায়ের এক রহস্যে মোড়া মনস্তাত্ত্বিক গল্প, যেখানে বাস্তবের সঙ্গে মিশে থাকে অদ্ভুত অলৌকিকতার ছোঁয়া। এক সাধারণ শিল্পপ্রিয় যুবক দিলীপ রাস্তায় পাওয়া একটি গাছের ডালকে দেখতে পায় অদ্ভুত এক প্রাণীর মতো। সে একে নিজের ঘরে সাজায় কৌতূহল আর শখে। কিন্তু শিগগিরই দেখা দেয় অস্বাভাবিক কিছু, অদ্ভুত কান্নার মতো শব্দ, গড়িয়ে পড়া। এই গল্প প্রশ্ন তোলে, শিল্প কখনো কি আত্মা ধারণ করতে পারে? স্বাগতম প্রিয় শ্রোতা, আপনি শুনতে চলেছেন সাহিত্য বিশ্বের এক শ্রেষ্ঠ লেখক Satyajit Ray এক অদ্ভুত কল্পনার কৌতূহলে মোড়া গল্প কুটুম-কাটাম। এক টুকরো গাছের ডাল, এক শিল্পপ্রেমী যুবকের শখ, আর শুরু হয় রহস্যের পথচলা। এই গল্পকে নিছক কল্পনা নাকি কিছু সত্যিই লুকিয়ে আছে? চলুন শুরু করা যাক আজকের গল্প। সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কোথায় পেলি এটা? আমাদের বাড়ির কাছেই ছিল, বলল দিলীপ। একটা জমি পড়ে আছে কাঠা তিনেক, তাতে কয়েকটা গাছ আর ঝোপঝাড়। একটা গাছের নিচে এটা পড়েছিল। অলোকের বাড়িতে সেদিন দেখছিলাম একটা গাছের গুড়িকে কেটে তার উপর গোল কাঁচ বসিয়ে টেবিল হিসেবে ব্যবহার করছে। দেখে আমারও শখ হয়েছিল। গুড়ির বদলে এইটে পেলাম। ব্যাপারটার কিছুই না, একটা গাছের ডালের অংশ। সেটাকে একভাবে ধরলে একটা চতুষ্পদ জানোয়ারের মতো দেখতে লাগে। জিনিসটাকে চার পায়ে দাঁড় করানো যায়, যদিও একটা পা একটু বেটে বলে কাঁত হয়ে থাকে। পিঠটা ধনুকের মতো বাঁকা, একটা লম্বা গলাও আছে, আর তার শেষের অমসৃণ অংশটাকে একটা মুখ বলে কল্পনা করে নেওয়া যায়। এছাড়া আছে একটা ১ ইঞ্চি লম্বা মোটা লেজ। সব মিলিয়ে জিনিসটাকে বেশ দেখবার মতো। দিলীপে যেই চোখে পড়েছে সেটাই আশ্চর্য। অবশ্যই আশ্চর্যই বলি কি করে। দিলীপ চিরকালই একটু আর্টিস্টিক মেজাজের। স্কুলে থাকতে বইয়ের পাতায় ফুলের পাপড়ি আর ফার্ন গুজে রাখত। ওর সারা বাড়িতে ছোটখাটো শিল্পদ্রব্য ছড়ানো রয়েছে, যাতে সুরুচির পরিচয় মেলে। ঢোকরা কামারদের কাজ দেখতে একবার বোলপুর থেকে ঘুষ করা চলে গেছিল। সেখান থেকে আমাদের সকলের জন্যই একটা করে ঢোকরার কাজের নমুনা নিয়ে এসেছিল। প্যাঁচা, মাছ, গণেশ, পাত্র, যেগুলো ভারী চমৎকার। আমি বললাম, এ ধরনের জিনিস কিন্তু তুই প্রথম সংগ্রহ করছিস না। গাছের ডালের পুতুল তোর আগে আরেকজন জমিয়ে গেছেন। অবনীন্দ্রনাথ তো জানি, তিনি এগুলোকে বলতেন কুটুম-কাটাম। এটাকে কি বলা যায় বলতো? কি জানোয়ার এটা? শিয়াল না শুয়োর না কুকুর? নাম একটা ভেবে বাল করা যাবে। আপাতত কোথায় রাখছিস জিনিসটাকে? আমার সবার ঘরের তাকে। কালই তো সবে পেয়েছি, তুই এসে গেলি বলে তোকে রাখালাম।
আমি আছি একটা বিজ্ঞাপনের অফিসে, আর দিলীপ কাজ করে একটা ব্যাংকে। দিলীপ বিয়ে করেনি এখনও। আমার একটা সংসার আছে, একটি 5 বছরের ছেলে আছে, তাকে সবে স্কুলে ভর্তি করেছি। দিলীপের বাড়িতে মাঝে মাঝে সন্ধেবেলা আড্ডা হয়। আমাদের আরও দুই বন্ধু শীতাংশু আর রনেন আসে, ব্রিজ খেলা হয়। দিলীপ গাছের ডালটা পাওয়ার কয়েকদিনের মধ্যেই আড্ডায় সকলকে দেখাল। রনেন প্রচণ্ড বেরসিক, তার চোখে জানোয়ার ধরা পড়ল না। বলল, মিথ্যে আবর্জনা এনে বাড়ি বোঝাই করছিস কেন? এতে কত রকম জার্মস থাকতে পারে জানিস? তাছাড়া পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে।
সেদিন আড্ডা চলল 9:30 পর্যন্ত। তারপর দিলীপ আমার দিকে ইশারা করে আমাকে কিছুক্ষণ থাকতে বলে অন্যদের দরজার মুখে পৌঁছে দিল। তারপর দরজা বন্ধ করে আমার কাছে আসতে আমি বললাম, কি ব্যাপার, আজ তোকে যেন একটু অন্যমনস্ক মনে হচ্ছে? দিলীপ উত্তর দেবার আগে একটু দম নিয়ে নিল। তুই তো শুনলে হেসে উড়িয়ে দিবি, কিন্তু আমি না বলে পারছি না। কি ব্যাপার? এই গাছের ডালটা। আমি অলৌকিকে বিশ্বাস করি না, কিন্তু এটাকে অলৌকিক ছাড়া আর কি বলা যায় জানি না। ব্যাপারটা খুলে বলবি? মাঝরাত্রিরে তাকের উপর থেকে একটা অদ্ভুত শব্দ শুনতে পাই, যেখানে জানোয়ারটা থাকে। কিসের শব্দ? একটা ফুটোর মধ্যে দিয়ে হাওয়া বইলে যেরকম শীষের মতো শব্দ হয়, কতকটা সেই রকম, কিন্তু তার সঙ্গে যেন একটা কান্নার ভাব মেশানো। তুই তখন কি করিস? আওয়াজটা বেশিক্ষণ চলে না, কিন্তু আরেকটা ব্যাপার আছে। ওটাকে আমি দাঁড় করিয়ে রাখি, কিন্তু আজ সকালে উঠে দেখি কাত হয়ে পড়ে আছে। সে তো হাওয়ায় পড়ে যেতে পারে। তা পারে, কিন্তু কান্নার ব্যাপারটা? আমি আমার সাহসের বড়াই করতাম, কিন্তু এখন আর করি না। অবশ্যই ওটাকে ফেলে দিয়ে আসতে পারি, কিন্তু জিনিসটাকে আমার সত্যি ভালো লেগে গেছে। আরও দুদিন দেখ, তারপর আমাকে বলিস। আমার মনে হয় তুই ভুল শুনেছিস কিংবা স্বপ্ন দেখেছিস। দিলীপের ব্যাপারটা আমার কাছে পাগলের প্রলাপের মতো মনে হল। ছেলেটা একটু বেশি কল্পনা প্রবণ, এটা চিরকালই লক্ষ্য করে এসছি। যাই হোক, তাকে রাজি করানো গেল যে সে আরও কিছুদিন দেখবে। কিন্তু দুদিন পরেই আপিসে দিলীপের টেলিফোন পেলাম। কে, প্রমোদ? হ্যাঁ, কি ব্যাপার? একবার চলে আয়, কথা আছে। কি আর করি, বিকেলবেলা আপিসের পর দিলীপের বাড়ি গিয়ে হাজির হলাম। দিলীপ বলল, বুদিকে একটা ফোন করে দে। কেন, কি ব্যাপার? বলবি আজ রাত্রে আমার বাড়িতে থাকছিস, কেন থাকছিস সেটা পরে বুঝিয়ে বললেই হবে। দিলীপ কথাগুলো বলল অত্যন্ত সিরিয়াসভাবে, তাই তার অনুরোধ ঠেলতে পারলাম না। দিলীপকে জিজ্ঞেস করেও কারণটা জানা গেল না, তবে আন্দাজে বুঝলাম ওই জানোয়ারটা নিয়েই সমস্যা। নিউ আলিপুরে বিংশ শতাব্দীতে এমন ঘটনা ঘটছে ভাবতে অদ্ভুত লাগে, কিন্তু অলৌকিকের যে স্থান কাল পাত্র বিচার নেই সেটা আমি অনেক জায়গায় পড়েছি।
খাওয়া দাওয়া সেরে শোবার ঘরে এসে দিলীপ বলল, মুশকিল হচ্ছে কি জানিস, জানোয়ারটাকে যত দেখছি তত বেশি ভালো লাগছে, শুধু ওই গোলমারিটা যদি না থাকত। আমরা কি জেগে থাকব না ঘুমাবো? আমি প্রশ্ন করলাম। তোর যদি অসুবিধা না হয় তাহলে জেগেই থাকি। আমার ধারণা বেশিক্ষণ জাগতে হবে না। আমি গত কয়েকদিন রাত্রে প্রায় ঘুমোইনি বললেই চলে। আমি আর দিলীপকে ঘাঁটালাম না, যা দেখবার তা তো দেখতেই পাব স্বচক্ষে। আমরা দুজনে থাটে বসলাম। দিলীপ ঘরের বাতিটা নিভিয়ে দিল। বাইরে চাঁদের আলো রয়েছে। ত্রয়োদশীর চাঁদ, পরশু লক্ষ্মী পুজো। সেই চাঁদের আলো জানালা দিয়ে এসে ঘরে ঢুকেছে, আর মেঝে থেকে প্রতিফলিত হয়ে সেই আলোয় দিব্যি দেখতে পাচ্ছি তাকে।
সিগারেট খাওয়া চলতে পারে? আমি জিজ্ঞেস করলাম দিলীপকে। স্বচ্ছন্দে। দিলীপ নিজে পান, সিগারেট, চা কিচ্ছু খায় না। 11টা নাগাদ প্রথম সিগারেটটা খেয়ে 12:30টায় দ্বিতীয়টা ধরাতে যাব, এমন সময়ে হাওয়ার শব্দটা পেলাম। মিহি শব্দ, আর তাতে একটা সুর আছে। সে সুরকে কান্নার সুর বললেই তার সবচেয়ে যথাযথ বর্ণনা হয়। আমি আর দ্বিতীয় সিগারেটটা ধরালাম না। শব্দটা যে তাকের দিক থেকেই আসছে তাতে কোনো সন্দেহ নেই। এবার আরেকটি জিনিস লক্ষ্য করলাম। জানোয়ারটা যেন নড়াচড়া করছে। বারবার সামনের দিকে নিচু হয়ে পিছনের পা দুটো তাকের উপর আছড়ে ফেলছে। তারপর একটা খটখট শব্দ হচ্ছে। দিলীপের কথা আর অবিশ্বাস করার উপায় নেই। আমি সচক্ষে দেখছি ঘটনাটা। বেশ বুঝতে পারছি দিলীপ আমার পাশে কাঠ হয়ে বসে আছে, তার বাঁ হাত দিয়ে আমার শার্টের আস্তিনটা খামচে ধরে। দিলীপ এতটা ভয় পেয়েছে বলেই হয়তো আমার ভয়টা অপেক্ষাকৃত কম, কিন্তু নিজের মধ্যে ঢিপঢিপানি আমি নিজের কানেই শুনতে পাচ্ছি। কিন্তু এর পরেই যেটা হলো সেটার জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না, এবং সেটা চরম ভয়াবহ। হঠাৎ তাকের ওপর থেকে জানোয়ারটা এক লাফে সোজা একেবারে দিলীপের বুকের উপর এসে পড়ল। দিলীপ চিৎকার করে উঠেছে, আর আমি গাছের ডালটাকে খামচে ধরে দিলীপের থেকে ছাড়িয়ে এনেছি। কিন্তু বেশ বুঝতে পারছি সেটা আমার মুঠোর মধ্যে ছটফট করছে। আমি তবু মনে যতটা সাহস আনা যায় এনে সেটাকে মুঠোর মধ্যেই ধরে রাখলাম। এখন বুঝলাম সেটা নিস্তেজ হয়ে পড়েছে। এবার জানোয়ারটাকে নিয়ে গিয়ে আবার তাকের উপরে রেখে দিলাম। বাকি রাত আর কোনো গণ্ডগোল নেই, না হলেও দুজনের কারুরই ঘুম এল না। সকাল হতেই দিলীপ বলল, ওটা যেখানে ছিল সেখানেই ফেলে আসি। আমি বললাম, আমার মাথায় কিন্তু অন্যরকম একটা চিন্তা এসেছে। সেটা কি? ফেলে আসবার কথাটা আমার মনে হয়নি, তবে তুই যেখানে ডালটা পেয়েছিলি সেখানে একবার যাওয়া দরকার, এক্ষুনি। ওই গাছের ডালটাকে নিয়ে সেটার এখনো দরকার নেই। আমরা দুজনে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। তিন দিক বাড়িতে ঘেরা একটা পোড়ো জমি, তাতে একটা তাল, একটা কাঁঠাল আর একটা অজানা গাছ, আর কিছু ঝোপঝাড়। এটা যে এখনো কেন পড়ে আছে তা জানি না। দিলীপ আমাকে নিয়ে গেল কাঁঠাল গাছটা নিচে, একটা বিশেষ ঝোপের দিকে আঙুল দেখিয়ে বলল, ওর পাশেই পেয়েছিলাম ডালটা।
আমি তার আশেপাশে খুঁজতে লাগলাম, বেশি খুঁজতে হল না। 3 মিনিটের মধ্যেই আমি হাতে করে তুলে ধরলাম একটা গাছের ডাল, যেটা বলা চলে দিলীপের বাড়িতে যেটা আছে সেটার প্রায় যমজ। তফাত কেবল যে এটার লেজ নেই। দিলীপ প্রশ্ন করলে, কি করবি এটা নিয়ে? বললাম, আমি করব না, তুই করবি। তুই এটাকে অন্যটার পাশে ডাকবি। আজও রাত্রি আমি তোর বাড়িতে থাকব, দেখি কি হয়। দুই জানোয়ার সারা রাত ধরে দিলীপের ঘরের তাকে পাশাপাশি দাঁড়িয়ে রইল, কোনো গোলমাল নেই। আমি বললাম, বোঝাই যাচ্ছে দ্বিতীয়টা ওর দোস্ত, তুই দুটোর মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছিলি বলে যত গণ্ডগোল। কিন্তু এমন হয় বিংশ শতাব্দীতে। আমি শেক্সপিয়ার আউড়ে দিলাম, স্বর্গে মরতে এমন অনেক কিছুই ঘটে হরেশিও, যা তোমাদের দার্শনিকেরা স্বপ্নেও ভাবতে পারে না। এগুলোর নাম কুটুম আর কাটাম। আপনি শুনলেন Satyajit Ray রচিত গল্প কুটুম-কাটাম। এক টুকরো কাঠের ভিতর যে রহস্য লুকিয়েছিল তা কি মানুষ বুঝতে পারত? অথচ শিল্পও তো একরকম আত্মা ধারণ করে। গল্পটি কেমন লাগল আমাদের জানাতে ভুলবেন না। পছন্দ হলে লাইক করুন, মন্তব্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শীঘ্রই ফিরে আসছি সত্যজিৎ রায়ের আরও এক মনোকারা গল্প নিয়ে। রহস্য, ব্যঙ্গ, অলৌকিকতা সবই এখানে আছে। ভালো থাকুন।